আসসালামু আলাইকুম, Tumpa's heaven short থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে খুব সিম্পল একটা pasta recipe শেয়ার করছি, আর এটা এত সিম্পল, খেতে কিন্তু অসম্ভব মজা। আর এটা তৈরি করার জন্য হাতে মাত্র যদি 5 মিনিট সময় থাকে তাহলে আপনি এটা তৈরি করে নিতে পারেন। আর আজকের পাস্তাটা আমি white sauce pasta তৈরি করছি। হোয়াইট সস পাস্তা আমরা মনে করি অনেকে অনেক জটিল, বাট অনেক বেশি চিজ লাগবে, ক্রিম লাগবে, এরকম কিছুই লাগবে না। হাতে থাকা 2-3টে উপকরণ দিয়ে খুব সহজে আমি হোয়াইট সস পাস্তাটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি পাস্তা তৈরি করার জন্য পাস্তার সসটা তৈরি করে নেব। পাস্তার সসটাই মেন উপকরণ। পাস্তার সস তৈরি করার জন্য আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস নিয়ে নিলাম, সাথে 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি যে মশলার প্যাকেটটা ছিল পাস্তার ভিতরে যে পাস্তার মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু পানি দিয়ে এটা ঘুলিয়ে রাখছি। পানি দিয়ে এটা খুব সুন্দরভাবে মিক্স করে এটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর আমার হচ্ছে পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন চুলায় হচ্ছে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে। এখানে দিয়ে দিলাম একটু তেল, সামান্য একটু রসুন কুচি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ, একটু পাতলা পাতলা করে কুচি করে দিয়েছি। সাথে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি 2 টেবিল চামচের মতো। দিয়ে সামান্য একটু সবগুলো ভেজে নিচ্ছি, একদম লালচে করে ভাজতে হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই পর্যায়ে আমি হচ্ছে পাস্তাটা অ্যাড করে দিচ্ছি। আমার এখানে আজকে 250 গ্রাম পাস্তা আমি করতেছি, তো সেজন্য আমি সব মশলা সেই অনুযায়ী নিয়েছি, একটু কম কম নিয়েছি। আপনারা যদি আরও বেশি করে নেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমে অন্যান্য মশলার উপকরণ নেবেন। 2 মিনিট পাস্তাটা নেড়ে ছেড়ে ভাজার পরে এখন আমি অ্যাড করে দিয়েছি এখানে যে পাস্তা সসটা আমি তৈরি করে রেখেছি সেটা, আর সাথে একটু পানিও দিয়েছি। পানিটা না দিলে সাথে সাথে কিন্তু এটা একদম ক্রিমি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, একদম ড্রাই হয়ে যাবে। পাস্তার সসটা দিয়ে আমি 2 মিনিট একটু নাড়াচাড়া করে এটা রান্না করে নিচ্ছি। 2 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিলে এটা হয়ে যাবে। এই যে এ পর্যায়ে হচ্ছে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এর থেকে যদি বেশি এটা সেদ্ধ করি তো সেক্ষেত্রে এটা ড্রাই হলে খেতে ভালো লাগবে, এটা হালকা হালকা একটু ক্রিমি, একটু ভেজা ভেজা থাকবে। এই যে দেখুন, এ পর্যায়ে আমি এটা নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। খুব সহজে আমি আজকে পাস্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই মনে করেন পাস্তা তৈরি করতে হলে অনেক চিজ লাগবে, বাট অনেক কিছু লাগবে, সেরকম কিছু না। তবে এই পাস্তার স্বাদ কিন্তু যে অনেক কিছু দিয়ে তৈরি করলে যেটা হতো তার থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। আপনারা অবশ্যই একবার আবার তৈরি করে খেয়ে দেখবেন, খেলে তারপরে বুঝতে পারবেন।
এই পাস্তাটা তৈরি করে খান, আপনি ফ্যান হয়ে যাবেন। মানে এত অল্প সময় এত অল্প উপকরণ তৈরি করা যায়।
একদম সহজ, মাত্র 5 মিনিট সময়ে পাস্তাটা আপনি তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।